আপনার বিরুদ্ধে কালীনারায়ণপুরে পোস্টার পড়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, রাতের অন্ধকারে যারা পোস্টার মারে তারা কারা? চোর, ডাকাত, কাটমানিখোর, ধান্দাবাজ, গুন্ডা, মিথ্যাবাদী, যারা মানুষকে দেখে ভয় পায়। এই ক্রিমিনাল সমাজ আজকে কোথায় আছে? পশ্চিমবাংলার মানুষের জানা আছে এবং সারা ভারতবাসী জানে এরা সবাই তৃণমূল। তাই যারা দিনের আলোয় পোস্টার মারতে ভয় পায়, রাতের অন্ধকারে কেন করছে এটা? যে আমার জনপ্রিয়তায় তারা ভয় পেয়েছে বলেই এটা করছে। সর্বোপরি রেকর্ড বলছে যে জনতা এখানে নদিয়া দক্ষিণ জেলায় আমার সঙ্গে আছে। আমি এখানে bjp কে ধ্বংস করার কোনো প্রশ্নই নেই। bjp আমার পোস্টেরও মোহ নেই। রাজ্যের দায়িত্ব না নিয়ে বুথ থেকে শুরু করে নদিয়া দক্ষিণ জেলাকে সাজিয়েছি। তার ফলে loksava য় প্রথম সর্বকালীন রেকর্ড ভোটে আমাকে জিতিয়েছে, যে আগে স্বাধীনতার পর কেউ কোনোদিন কোনো সাংসদ এই কেন্দ্র থেকে এত ভোটে জিততে পারেনি, যেখানে আমাদের একজন পঞ্চায়েত সদস্য ছিল না, একজন কমিশনার ছিল না। তাই এত ভোটে জয় দেখে তৃণমূল হতভম্ব হয়ে গেছিল। তারপরেও আমরা দেখেছি বদনাম করার এক সময় চেষ্টা করেছে। চেষ্টার পরেও আমরা শান্তিপুরে যেমন অজয় দে অপরাজেয় এবং দাদা ছিল অসমঞ্জদের চেয়ারম্যান কাম এমএলএ, ঠিক তার ভাইও অজয় দেব দীর্ঘ 34 বছরে কেউ হারাতে পারেনি। ওখানকার পাবলিক কর্মীরা ভালোবেসে আমাকে ব্যাপক ভোটে 21-এর বিধানসভায় জিতিয়েছে। এবং তার সহ আমি যে সাংগঠনিক এরিয়া সংগঠন ভিত মজবুত করেছিলাম, আর সেই এরিয়ায় 8টি বিধানসভায় 8-0-তে তৃণমূলকে হারিয়েছি। এবার পঞ্চায়েত নির্বাচনেও দেখুন, সারা বাংলার রেজাল্ট দেখুন, যেসব বাংলায় এমপি আছে তার মধ্যে পঞ্চায়েতে বিরোধী দলের সকলের চাইতে আমার রেজাল্ট ভালো। এবং আমি পঞ্চায়েত সমিতি পর্যন্ত দখল করেছি একটা, যেটা ওই সুদূর মেদিনীপুর থেকে মালদা একটা আছে, মেদিনীপুরে আছে, মাঝখানে কোথাও নেই। আর এখানে আমি পঞ্চায়েত সমিতিও দখল করেছি এবং আমাদের ফেভারে আছে। তাই তৃণমূল ঘাবড়ে গেছে। আর এই মুহূর্তে যারা মিডিয়ায় বিভ্রান্ত করার জন্য পয়সা দিয়ে চেষ্টা করেছিল তৃণমূলের লোকেরা যে Jagannath Sarkar টিকিট পাবে না, টিকিট পেলে হেরে যাবে। এবং সবচেয়ে বড় কথা আমি বলবো, avishek Banerjee র নদিয়াবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত। উনি বলেছিলেন Jagannath Sarkar টিকিট দেবে না। আজকে Jagannath Sarkar টিকিট দেবে bjp র কেন্দ্রীয় নেতৃত্ব মোদিজি, অমিত শাহজি, নাড্ডাজি, তার নির্বাচনী টিম। তাই avishek Banerjee ভবিষ্যৎবাণী করেছিলেন। আমি বলবো জ্যোতিষীতেও ব্যর্থ, অভিষেক, mamata banerjee ও বিরোধিতা করেছে, তাই তৃণমূলই এখানে আমার বিরোধিতা করে। আজকে সেই মিডিয়ায় সার্ভে চলছে যে Jagannath Sarkar প্রার্থী হলে কতজন কত মানুষ সমর্থন করে সোশ্যাল মিডিয়ায়। যে মিডিয়াগুলো যারা বলেছিল Jagannath Sarkar টিকিট পাবে না, আজকে সেই মিডিয়ায় সার্ভে চলছে, ঘন্টায় ঘন্টায় গ্রাফ দেখুন, 91% মানুষ আমাকে সাপোর্ট করছে, আর অন্য কেউ হলে মাত্র 9%। এই জনপ্রিয়তা দেখেই তৃণমূল ঘাবড়ে গিয়ে আজকে ভয় পাচ্ছে। নদিয়ার মাটি থেকেই বোধহয় আজকে হিন্দুত্বের বিপ্লব আসবে, গেরুয়া বিপ্লব হবে, সেই ভয়ে আজকে আমার বিরোধিতা করে রাতের অন্ধকারে পোস্টার মারা হয়েছে।